এখন Sodyco কোম্পানির rapidex মডেলে গাড়ি নেবে, তো rapidex মডেলের গাড়ি নিতে হলে এখন দেখতে পাচ্ছ সামনে থাকছে খুব সুন্দর একটি এলইডি হেডলাইট, তারপরও থাকছে 1200, 1250-র মোটর, 1250-র কন্ট্রোলার। যদি আমি এই গাড়ির যেটা হচ্ছে চ্যাসিসের কথা বলি, তাহলে তুমি এই গাড়িতে কিন্তু সিঙ্গেল চ্যাসিস পেয়ে যাচ্ছ, সাথে পেয়ে যাচ্ছ ফ্লেক্সি অপশন। ফ্লেক্সির অপশন কিন্তু এই গাড়িতে তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, ফ্লেক্সির অপশন কিন্তু এই গাড়িতে অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ। তবে এই গাড়িতে থাকছে 1200, 1250-র মোটর, 1250 কন্ট্রোলার। যদি আমি স্পিডের কথা বলি, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে তোমরা কিন্তু 25 থেকে 30-এর কাছাকাছি এই গাড়িতে স্পিড পেয়ে যাবে। বাকি যদি এই গাড়ির মোটরের কথা বলি, তো সাউন্ডলেস মোটর পেয়ে যাচ্ছ, 1250 থাকছে, কন্ট্রোল থাকছে 1250। বাকি যদি মোটর এবং কন্ট্রোলের কথা বলি, তো 2 বছরে কিন্তু মোটর এবং কন্ট্রোলারে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। আরও যদি বলি, এই মোটরে কিন্তু রিজেনারেটেড সিস্টেম আছে, যেটা হচ্ছে এই র্যাপিডেক্সে, সাথে থাকছে সাউন্ডলেস থাকছে। হ্যাঁ বন্ধুরা, তো এই গাড়ি যারা ভাবছিলে এখন এই সময় নেবে, তো দেরি না করে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নাও। সাথে থাকছে আকর্ষণীয় গিফট যদি তুমি এক সপ্তাহের মধ্যে এই গাড়ি তুমি পারচেস করো। তো বন্ধুরা চলো দেখে নাও।